গাইস, কেমন আছেন? আসসালামু আলাইকুম। আপনারা দেখলেন রাত্রে চুরের মতন আক্রমণ করছে ভারতে পাকিস্তান, মসজিদত মাদ্রাসাত। কত বড় কাপুরুষ আপনারা দেখেন। তারপরে পাকিস্তানে কি করলো, একেবারে ঢুকাই দিছে বরাবর করিয়রে। তারা সেনার ক্যাম্প আছে না, ক্যাম্পের মধ্যে ঢুকাই দিছে, জেট বিমানগুলো হাই ফেলাইছে পাঁচটা। এই তো পাকিস্তান একেবারে ঢুকাই দেয় নাই কাপুরুষরে। আপনারা কিছু নেতা আছেন আমাদের বাংলাদেশে গুলাঙ্গার নেতা, ভারতের দালালি করেন, ভারতকে অনেক ভালোবাসেন। দেখেন ভারতে বড় কথা বলে, মুখের বড় কথা শুধু ভারতের, কোনোদিন পারবে না পাকিস্তানের সাথে। এগুলো সাহস না। ছোট্ট একটা হামলা করবে, পাকিস্তানের জবাব দিব না, একবার জবাব দিছে না, পাকিস্তানের জবাব দিব না মনে করছিল তারা। এভাবে জবাব দিব, তারা ভুলিয়ে গেছিল পাকিস্তান দিয়ে এভাবে জবাব দিব। এর নাম পাকিস্তান মুসলিম। একটা সেনা পাকিস্তানের ইন্ডিয়ার দশটা সেনার সমান। আমাদের গুলাঙ্গার কিছু নেতা আছে বাংলাদেশে, গুলাঙ্গার নেতা ধর মিসবা আব্বাস, ফখরুদ্দিন, এরকম কিছু নেতা আছে ভারতের দালাল। বাংলাদেশকে একবারে ফুঙ্কু বানাই দিছে, আমাদেরকে গোলাম বানাই, ভারতের গোলাম বানাইতে চাই তারা ভারতের। আল্লাহ হাফেজ।